নমস্কার, পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো কফির পরোটা। তো কফির পরোটাগুলো আমি কিভাবে করেছি সেগুলো আপনাদের দেখাবো। তার আগে দেখে নিন কি সুন্দর একদম দুখুল হয়ে দেখুন পুরো পুর ভর্তি একবারে, দেখেছেন? আমি যে কফির পরোটা তৈরি করব তার জন্য দেখুন আমি নিয়ে নিয়েছি এরকম প্রতিদিন যে আমরা বাড়িতে রুটি খাই সেই জন্য নিয়েছি আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তো এর সাথে আমি দুটো জিনিস মেশাবো, তার জন্য পরোটাগুলো কিন্তু খুব, কফি পরোটাগুলো খুব মুচমুচে খাস্তা হবে। তো আমি দিয়ে দেব 2 চামচ বেসন। এখানে দেখুন আমি ঢেকে রেখেছিলাম, আমি যখন কফিগুলোকে গরম জলে ফুটিয়েছি না, তখনই আমি এখানে একটু চিড়ে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। দেখুন এখনো ধোঁয়া উঠছে। তো চিড়েগুলোকে একটু হাত দিয়ে চটকে নিতে হবে ঠান্ডা হয়ে গেলে। এখন দিয়ে দেবো দেখুন এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, যেটুকু আমার লাগবে, আর দেবো একটুখানি তেল। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি এই যে চিড়েটা একটু একটু করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। একটু যদি পরিমাণ মতো আপনি একসাথেও নিয়ে দিয়ে দিতে পারেন। এবারে যখন দেখবেন একটুখানি শুকিয়ে এসছে তখন একটু জলের যেটুকু প্রয়োজন সেটুকু জল দেবেন। দেখুন এটা কি সুন্দর মাখা হয়ে গেছে। তো এটাকে আমি এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো সেট হতে। এটা আমি যে কফিগুলোকে আমি গ্রেট করে নেব, তারপর ততক্ষণে এটা রেস্টে থাকবে। আমি ফুটন্ত গরম জলে ফুলকপিগুলোকে দেখুন এইভাবে কেটে কেটে আমি ফুটিয়ে নিয়েছি একটুখানি 2 মিনিট মতো। তো ফুলকপি অবশ্যই কিন্তু একটু গরম জলে ধুয়ে নেবেন। এখনকার শীতের কপিতে যদিও নোংরা না থাকে তবু একটু ধুয়ে নিলে ভালো, যদি কিছু থাকে বেরিয়ে যাবে। তবে আমি ধুয়ে নেওয়ার পরে দেখুন 5 মিনিট আমি জল ঝরতে দিয়ে দিয়েছি। থালার মধ্যে কত জল দেখুন। এইভাবে জলটাকে আমি ফেলে দেব, দিয়ে এভাবে একটা গ্রেটার নেব। তো গ্রেটার নিয়ে একটা একটা ডাল কফির নিয়ে আপনি বড় দিক হোক ছোট ছোট হোক যেদিকটাই হোক না কেন এইভাবে গ্রেট করে নেবেন। তো দেখুন আমার সবগুলো কিন্তু কফি সব কিছু গ্রেট করা হয়ে গেছে। তো আমি এইভাবে দেখুন গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে মিহি। তো আপনারাও এইভাবে করে নেবেন। যেটুকু নুন লাগবে সেই নুনটুকু আমি দিয়ে দেব। তো নুনটা একভাবেই দেবেন, দিয়ে পরে একবার মুখে দিয়ে দেখে নেবেন যে নুনটা খুব বেশি হয়ে গেল কিনা। এবার এগুলোকে আমি খুব ভালো করে একটুখানি মেখে নেব। আমি হাত দিয়ে এগুলোকে একটুখানি জলটা চিপে নেব, এই যে এইভাবে। তো এইভাবে চিপে নিয়ে আমি দেখুন রাখছি বাটিতে। কফি দেখুন এতটা জল বেরিয়েছে ছেঁকে নেওয়ার পরে, আমি যে হাত দিয়ে চিপে বের করে নিলাম, এটা আমি ফেলে দেব। একটু আদা গ্রেট করে, অবশ্যই আদাটা দেবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না। ঝাল যেরকম খেতে পছন্দ করেন সেই রকমই ঝাল দেবেন। আমি দেখুন এইগুলো দিয়েছি। আর লঙ্কাগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন কাঁচি দিয়ে বা ছুরি দিয়ে। এখন দেখুন ধনে পাতাগুলো রেখেছি, দেবো আমি একটু মিষ্টি, কারণ আমরা একটু পরোটাতে মিষ্টি খেতে ভালোবাসি, সেই কারণে একটু মিষ্টি মিষ্টি না হলে আমাদের ভালো লাগবে না। আপনারা চাইলে দিতেও পারেন ইচ্ছে হলে, আর না হলে যদি পছন্দ না করেন দেবেন না। দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, একটু সব ভাজা মশলার গুঁড়ো। আর এখানে দেবো দেখুন এই যে ঝুরি ভাজাগুলো আছে, এগুলো আমি বাড়িতে তৈরি করেছিলাম। তো এটা বাড়িতে তৈরি করে আমি রেখেছিলাম, এখানে একটু গুঁড়ো করে দিয়ে দেব। এটাতে জলটাও যেটুকু আছে টেনে নেবে, আর এর টেস্টও খুব বেশি হয়ে যাবে। একটা জিনিস দেব যেটা আপনারা যদি থাকে বাড়িতে দেবেন, যদি না থাকে তাহলে আমচুর পাউডার দিয়ে দেবেন একটুখানি, যদি একটুখানি টকটক ভালোবাসেন। তো এটার মধ্যে সব রকম স্বাদ থাকবে। আর এটা আমি করেছি বাড়িতে এই কাশ্মীরি লঙ্কার আচার, আপনাদেরকে দিয়ে একদিন দেখিয়ে দেবো আমি। তো এখান থেকে আমি একটুখানি তেল নিয়ে দেব। এই যে দেখুন একটুখানি তেল নিয়ে দিলাম আপনাদের কাছে। দেখুন একটু মশলা যে আছে এই যে এরকম, এটা দিয়ে দেবো এর মধ্যে, ব্যাস। এটা যদি দেন খুব ভালো, যদি থাকে, বা আমের আপনাদের তেল, আম তেল যদি থাকে সেটাও দিতে পারেন। এখন এগুলোকে আমি সব আবার একবার মাখিয়ে নেব। তাহলে এবার বুঝতে পারছেন কফির পুরটা কীরকম হবে খেতে, অসাধারণ হবে। আমি যে আটা মেখে রেখেছিলাম সেটা এখন দেখে নেব কীরকম হয়েছে। তো দেখুন খুব সুন্দর সেট হয়ে গেছে। আর এইভাবে কিন্তু নরম মাখতে হবে আপনাদেরকে, তা নাহলে কিন্তু আপনারা ঠিক বেলে উঠতে পারবেন না, বেরিয়ে যাবে। দেখুন আমি এখানে আটা লেচিগুলো করে নিয়েছি, একটু রুটির থেকে বড় করেছি, কারণ পুরটা যখন দেবো না স্টাফিংটা, তো যাতে না একদম পাতলা হয়ে যায়, সেই কারণে আমি রুটির থেকে একটু বড় করেছি। দেখুন এভাবে হাত দিয়ে একটা বাটির মতো করে নেব, একটু বড় করে করব।
দেখুন, এই যে এইভাবে ছড়িয়ে নেবেন। আপনারা বাটি মতো যদি করতে না পারেন, মধ্যিখানটা যেন মোটা থাকে আর সাইডগুলো যেন একটু পাতলা থাকে। এবার দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দেবেন। লেচিটা যদি একটু বড় করেন তাহলে পুরটা একটু বেশি দেওয়া যায়। আমি হয়তো 3 থেকে 3.5 চামচ দেবো, চামচটা তো অনেক বড়। যাই হোক, দেখুন আমি 3 চামচ আর একটু দিয়ে দিলাম, বেশ বড় চামচটা। এবারে এটাকে ধরে আপনি কোনো কিছু করতে হবে না, আটাটা যদি ভালো করে মাখা হয় তাহলে কিন্তু মুখটা এমনিই বন্ধ হয়ে যাবে। এই দেখুন, আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পেরেছেন আমি কিভাবে করলাম। এই যে ব্যাস, দেখুন কোনো দিক থেকে কিন্তু বেরিয়ে নেই। এই যে দেখুন, আবার আমি একটা, আপনারা বাটিটা যেভাবে করার ইচ্ছে সেভাবে করবেন, দেখবেন যেন মধ্যিখানটা পাতলা না হয়ে যায়। এই দেখুন মধ্যিখানটা কত মোটা, দেখুন দেখতে পাচ্ছেন? আর ধারগুলো কিন্তু আমি চেপে চেপে বড় করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব। যদি আপনাদের মনে হয় 2 চামচ দিলে পরেই হয়ে যাবে, পারবেন না, তাহলে আপনি প্রথম প্রথম যখন করবেন 2 চামচ দিয়েই করবেন। এই যে দেখুন, দিয়ে এভাবে চামচ দিয়ে একটু চাপ দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন 3 চামচ 3.5 চামচ মতো দেওয়া যাবে। ব্যাস, এই যে আছে, এগুলোকে এইভাবে করে নিন। আপনাদেরকে একদম সহজ সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা যারা মোমো তৈরি করেছেন জানবেন কিভাবে করতে হয়, ঠিক সেইভাবে মুড়িয়ে দিন। এই দেখুন, দেখেছেন? এইভাবে ঠিক করে দেবেন। দেখুন একটুও কোথাও বেরোয়নি কিন্তু, আবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কোথাও বেরিয়েছে, কোথাও কিন্তু বেরোয়নি। এইভাবে আমি উল্টো দিকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখুন আমি দুদিকটা খুব সুন্দর করে নিয়েছি। আর এখান থেকে আমি তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, তো আমি তেল দিয়ে ভাজছি, সাদা তেল দিয়ে। এই যে দেখুন, একটা হয়ে গেল। আমি বাড়িতে খেয়েছিলাম, তো এত সুন্দর বানিয়েছিল, অসাধারণ। এখনো যেন ওই স্বাদ আমার মুখে লেগে আছে। তো জানি না ওনাদের মতো পারবো কি না, তো খুব সুন্দর উনি করেছিলেন এই কপির পরোটা। কপির পরোটায় মেন কি জানেন তো, সমস্ত কিছু যাই দিন না কেন, ধনে পাতার কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন। আর কিছু মশলা দিন বা না দিন, হয়তো অনেকেই অনেক কিছু এর মধ্যে দেখায়, হয়তো বাটার দেখালো বা হয়তো দেখালো, হয়তো চিজ দেওয়া দেখাচ্ছে, খোয়া ক্ষীর দেওয়া দেখাচ্ছে, এইগুলো কিছুই প্রয়োজন হয় না। দেখুন, দেখেছেন কি সুন্দর হয়েছে।
এইভাবে তৈরি করতেও যদি আপনাদের কাঁচা ফুলকপি তৈরি করতে যদি এইভাবে গ্রেট করে অসুবিধা হয়, তাহলে আপনারা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে এর থেকেও সহজে কীভাবে তৈরি করতে পারবেন, বাড়ির লোককে খাওয়াতে পারবেন তৈরি করে এর থেকে সহজেও, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। দেখুন আমার কিন্তু রেডি, একদম একটা থালা সাজিয়ে নিয়েছি টমেটো সস দিয়ে। তবে এটা আপনারা যে কোনো আচার বা সস দিয়ে খাবেন, এতে বেশি টেস্টি লাগবে খেতে, কারণ এর মধ্যে তরকারি ভালো লাগবে না, যেহেতু পুরটা মানে দেওয়া আছে আমাদের স্টাফিংটা কফির, এই কারণে। তো এটা এবারে আপনাদের চয়েস মতো আপনারা খাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা আমার ভিডিওর সাথে থাকার জন্য বা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন আর ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করে দিন, যাতে সকলের কাছে আমার এই ভিডিও পৌঁছে যায়। সবাই যেন আমার ভিডিও দেখে এইভাবে অন্তত সহজভাবে রান্না করে পরিবারের সকলকে খাইয়ে খুশি করতে পারে। তো যাই হোক, সবাই আপনারা আমার সাথে থাকবেন আর প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসতে পারবো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, সবার প্রথমে আপনাদের কাছে ভিডিওগুলি চলে আসবে। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে আমার দেখা হবে। সবাই খুব ভালো থাকুন এই বলে আমি ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।